একদিকে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যখন গত চব্বিশ দিন ধরে সারা রাজ্য জুড়ে উত্তাল রাজ্য রাজনীতি, সকল কণ্ঠে একটাই দাবি, we want justice, আরজিকরের বিচার চাই। আর সেই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে আরজিকরের প্রতিবাদ কখন যেন কলকাতা শহরের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ল সারা রাজ্য জুড়ে। দফায় দফায় বিভিন্ন জেলায় গত চব্বিশ দিন ধরে মানুষ বিভিন্ন সময় রাস্তায় বেরিয়েছেন, বিভিন্ন সময় প্রতিবাদে সরব হয়েছেন। সকলের একটাই দাবি, আরজিকরের বিচার চাই। তারই মধ্যে চৌঠা সেপ্টেম্বর আরও একবার রাতের রাজপথ দখলের ডাক দিয়েছে বেশ কিছু সংগঠন। আবারও চৌঠা সেপ্টেম্বর রাতে রাস্তার দখল নিতে চলেছেন আমাদের রাজ্যের মহিলারা, আমাদের রাজ্যের মেয়েরা। আর চৌঠা সেপ্টেম্বরও তাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় রাত জাগতে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের পুরুষেরাও। শুধু তাই না, রাতের বেলা এক ঘন্টার জন্য বাড়ির সমস্ত আলো নিভিয়ে প্রদীপ জ্বালাবার যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, তাতেও মিলেছে ব্যাপক সাড়া। পশ্চিমবঙ্গে যখন আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এই উত্তাল পরিস্থিতি, ঠিক সেই সময় Ashirban দ্য ট্রুথের নজর একটু ঘুরে যায় এবং সরাসরি নজর পৌঁছায় আমাদের দেশের উত্তরে, একেবারেই জম্মু কাশ্মীর নয়, জম্মু কাশ্মীরের চেয়েও ওপরে, অর্থাৎ লাদাখে। এবার প্রশ্ন হচ্ছে, যেখানে রাজ্য রাজনীতি এত উত্তাল, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে প্রতিবাদ দাঁড়া বেঁধেছে, শুধু রাজ্যে নয়, শুধু দেশে নয়, সারা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন শহরে শহরে মানুষ প্রতিবাদে সরব হচ্ছে, মানববন্ধন গড়ে তুলছে, সেখান থেকে দাঁড়িয়ে Ashirban দ্য ট্রুথের হয়ে Ashirban, তুমি আরজিকর কাণ্ড ছেড়ে সরাসরি নজর রেখেছো আমাদের দেশের একেবারে উত্তরে, তাও আবার লাদাখে। একেবারেই ঠিক, কারণ লাদাখে চোখ রাখার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ লাদাখের দিকে নজর রাখার আবারও একবার পরিস্থিতি তৈরি করেছেন প্রখ্যাত ইনভেন্টর, সমাজকর্মী এবং পরিবেশবিদ Sonam Wangchuk, যাকে বাংলার পাঠককুল বা সারা দেশ জুড়ে একটা বড় অংশের মানুষ রণছোড় দাস চাঁচার, অর্থাৎ থ্রি ইডিয়টসের রণছোড়ের নামেই চেনেন। এই Sonam Wangchuk ই হলেন বাস্তবের রণছোড় দাস চাঁচার।
কিন্তু কেন সোনাম ওয়াংচুকের দিকে আমাদের নজর গেল? আসুন আজ আরজিকরের ঘটনা নিয়ে অবশ্যই Ashirban the truth বারে বারেই সরব হচ্ছে, বারে বারেই একটাই দাবি তুলছে, we want justice. তারাও আরজিকরের বিচার চায়, কিন্তু তার পাশাপাশি Sonam Wangchuk এবং লাদাখবাসীদের এই আন্দোলনের দিকেও আমাদের নজর দেওয়া দরকার। তাই আজ Ashirban the ট্রুথে আসুন এই বিষয়ে আলোচনা করা যাক। পয়লা সেপ্টেম্বর থেকে সোনাম ওয়াংচুকের নেতৃত্বে লাদাখের বিশাল অংশের মানুষ, যা গত চার দিনে সংখ্যাটা কয়েক হাজারে পৌঁছেছে, তারা লাদাখ থেকে মার্চ করে আসছেন দিল্লি, অর্থাৎ আমাদের রাজধানী দিল্লিতে। আর তারা দিল্লিতে প্রবেশ করবেন যেদিন, সেই দিনটি যে সেদিন না, সেই দিনটি হলো দোসরা অক্টোবর, অর্থাৎ গান্ধী জয়ন্তীর দিন তারা দিল্লিতে আসছেন। সঙ্গে নিয়ে আসছেন চার দফা দাবি। যে চার দফা দাবিকে কেন্দ্র করে চলতি বছরের শুরু থেকে প্রতিবাদে সরব হয়েছিল লাদাখবাসী। প্রতিবাদে সরব হয়েছিলেন ম্যাগসাইসাই পুরস্কার বিজেতা Sonam Wangchuk. আর তাকে নিয়েই হবে আজ Ashirban the ট্রুথের আলোচনা। আলোচনা হবে লাদাখের এই লং মার্চ নিয়ে। আর তার আগে আপনাদের একটা কাজ করতে হবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে হবে। একই সঙ্গে এই সম্পূর্ণ আলোচনাটা শোনার পর আপনার মতামত অবশ্যই লিখে জানাতে হবে আপনাকে কমেন্ট বক্সে, আর একটা লাইক এখনই করে দিন। আর তাই চলুন সময় নষ্ট না করে আলোচনায় এগোনো যাক। চলতি বছরের মার্চ মাস থেকে দশই মে পর্যন্ত দীর্ঘ ছেষট্টি দিন চার দফা দাবিতে লাদাখে অনশন করেছিলেন Sonam Wangchuk. শুধু তিনি একা নন, তার সঙ্গে ছিলেন অসংখ্য লাদাখবাসী। সেই চার দফা দাবিকে কেন্দ্র করেই আবারও এবার লাদাখ থেকে পায়ে হেঁটে দিল্লি অভিযানে নেমেছেন সোনাম ওয়াংচুকের নেতৃত্বে বিশাল লাদাখি জনগণ। তাদের সেই চারটি দাবি, কিন্তু প্রশ্ন হচ্ছে এই চারটি দাবি কি? আর তারই সঙ্গে প্রশ্ন, চলতি বছরের মার্চ মাস থেকে দশই মে পর্যন্ত যে ছেষট্টি দিন Sonam Wangchuk এবং অন্যান্য লাদাখের জনগণ একসঙ্গে অনশন কর্মসূচি চালালেন, তাহলে তারা কেন তা প্রত্যাহার করে নিলেন? শুরুতে প্রত্যাহারের উত্তরটা দেওয়া যাক। তা হচ্ছে, মার্চ মাসের শুরু থেকে দশই মে পর্যন্ত টানা ছেষট্টি দিন Sonam Wangchuk এবং লাদাখের একাধিক মানুষ একসঙ্গে অনশন কর্মসূচি শুরু করেন। কিন্তু তারই মধ্যে আমাদের দেশে চব্বিশের লোকসভা নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা হয়ে যায়। আর লোকসভা নির্বাচনকে সামনে রেখে দশই মে সেই অনশন কর্মসূচির সাময়িক বিরতি ঘোষণা করেছিলেন Sonam Wangchuk. আর তারপর ফের একবার সোনাম ওয়াংচুকের নেতৃত্বে লাদাখবাসী পথে নেমেছে।
একটাই লক্ষ্য, তাদের দাবি আদায়।
उसके परिणाम ना आए और नई सरकार ना आए, तब जब नई सरकार होगी हम फिर मिलेंगे और फिर इस आंदोलन को शुरू करेंगे। तो ये एक विराम है, ये पूर्ण विराम नहीं है, ये अर्ध विराम है, यानी कि आधा काम हुआ है उस पर एक अर्ध विराम ले रहे हैं। पूर्ण विराम तब होगा जब हमारे साथ जो वादे हुए, जो लद्दाख के मांगे थे चार बिंदुओं के, वो सब पूरे हों। तो फिलहाल हम एक अर्ध विराम पे जाएंगे।
একদিকে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যেমনটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপামর জনগণ আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে সরব হয়েছেন, ঠিক তেমনটা লাদাখবাসীরাও তাদের চার দফা দাবিকে সামনে রেখে তাদের প্রতি জাস্টিসের জন্য তারা সরব হয়েছেন। অর্থাৎ এখান থেকে একটা স্পষ্ট, গত দশ বছর ধরে আমাদের দেশের কোনো রাজ্যের কোনো মানুষই হয়তো খুশি নয়। অন্তত যারা চোখ খুলে দেখছেন বা যাদের চোখে গদি মিডিয়ার ঠুলি সাঁটা নেই, তারা অন্তত এটা রিয়েলাইজ করতে পারছেন। আর ঠিক তেমনটাই আবারও একবার লাদাখ থেকে শুরু হলো। বিষয় হচ্ছে চারটি দাবি। চারটি দাবি কি কি? প্রথমত হচ্ছে দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের বিশেষ অধিকার খর্ব করার পাশাপাশি জম্মু কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়। একই সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়েছিল লাদাখকে। সেই সময় শুরুতে লাদাখ ভেবেছিল তাদের হয়তো আচ্ছে দিন আসতে চলেছে, কিন্তু যত সময় যেতে থাকে ততই লাদাখবাসীরা বুঝতে পারেন যে দিল্লির বাবুরা তাদের অঙ্গুলি হিলনে লাদাখবাসীদের প্রত্যেক দিনের জীবন জীবিকা নির্ধারণ করে চলেছেন। আর সেখানেই লাদাখবাসীর মধ্যে ধীরে ধীরে ক্ষোভ সঞ্চার হতে শুরু করে, যা চলতি বছরের মার্চ মাসে অনশন কর্মসূচির মধ্যে দিয়ে ব্যাপক আকার ধারণ করে। সেই চার দফা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে লাদাখকে তার বিধানসভা এবং একই সঙ্গে তার স্টেটহুড ফিরিয়ে দিতে হবে। দ্বিতীয়, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি, সংবিধানের ষষ্ঠ তপশিলে লাদাখকে অন্তর্ভুক্ত করতে হবে। তৃতীয়, লে এবং কার্গিলকে লোকসভা সিট ফিরিয়ে দিতে হবে। এবং চতুর্থ, লাদাখবাসীকে তাদের সরকারি চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দিতে হবে, অর্থাৎ সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে লাদাখবাসীকেই প্রথম জায়গা দিতে হবে। আর এই চার দফা দাবি নিয়ে চলতি বছরের মার্চ মাস থেকে অনশনে বসেন Sonam Wangchuk এবং অসংখ্য লাদাখবাসী। শুধুমাত্র এই চারটি দফা নয়, তার সঙ্গে রয়েছে লাদাখের পরিবেশ আন্দোলন।
Sonam Wangchuk দফায় দফায় অভিযোগ করে আসছেন এবং বিভিন্ন পরিবেশবিদ তাদের গবেষণার মধ্যে দিয়েও এই তথ্য গত দশ বছর ধরে তুলে ধরছেন, তা হচ্ছে লাদাখ জুড়ে একাধিক জায়গায় ইল্লিগাল মাইনিং, আবার কোথাও সরকার বলপূর্বক মাইনিং করার ফলে লাদাখের পরিবেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার সঙ্গে আনপ্ল্যান্ড ডেভেলপমেন্ট আগামী দিনে লাদাখকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে তুলছে। শুধু তাই না, বিশ্ব উষ্ণায়নের যুগে এইভাবে আনপ্ল্যান্ড ডেভেলপমেন্ট এবং লিগাল এবং ইল্লিগাল প্রেসারাইজড মাইনিংয়ের জেরে লাদাখ জুড়ে ভূ বৈচিত্র্যের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আবহাওয়ারও ব্যাপক পরিবর্তন হচ্ছে, যার জেরে লাদাখের বিভিন্ন পর্বতের মাথায় জমে থাকা বরফ দ্রুত গলতে শুরু করেছে। আর এই অবস্থা চলতে শুরু করলে আগামী আর কিছু বছরের মধ্যে লাদাখের ইকোলজি সম্পূর্ণ সম্পূর্ণভাবে বিঘ্নিত হতে বসেছে। শুধু তাই না, লাদাখের যে পরিবেশ বৈচিত্র্য, যার উপর নির্ভর করে লাদাখের একটা বড় অংশের জীববৈচিত্র্য গোটা লাদাখকে বৈচিত্র্যময় হিসাবে গড়ে তুলেছে পৃথিবীর মানচিত্রে, সেই বৈচিত্র্য আগামী দিনে আরও বড় সমস্যায় পড়তে চলেছে। Sonam Wangchuk সহ সারা পৃথিবী জুড়ে এবং আমাদের দেশেরও একাধিক সমাজতত্ত্ববিদ, একাধিক পরিবেশবিদ, একাধিক গবেষক বিজ্ঞানী দফায় দফায় এ বিষয়ে সরব হয়েছেন। তারা একাধিক প্রথম সারির পত্রপত্রিকায় নিজেদের গবেষণামূলক আর্টিকেল অবধিও পাবলিশ করেছেন। সরকারের কাছেও দফায় দফায় চিঠি চাপাটিও করেছেন এই পরিবেশবিদেরা। কখনো আবার বিজ্ঞানীর দল সরাসরি প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে, তিনি যেহেতু পরিবেশ নিয়ে খুব চিন্তিত তাই তার কাছেও বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছেন। কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi সেকেন্ড টার্মে একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে এতটাই অন্ধ ছিলেন যে তার মুখে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় গ্রেট লিডারদের সম্মেলনে গিয়ে পরিবেশ নিয়ে বড় বড় কথা প্রধানমন্ত্রী Narendra Modi প্রায়শই বলেন, কিন্তু নিজের দেশে পরিবেশের ক্ষেত্রে প্রধানমন্ত্রী Narendra Modi র চোখ বরাবরই বন্ধ। যদিও তার চোখ খোলা থাকে তার প্রধান দুই মিত্র অর্থাৎ রাহুল গান্ধীর কথায় এ ওয়ান আর এ টু, অর্থাৎ আদানি এবং আম্বানির ক্ষেত্রে। কিন্তু এই আদানি এবং আম্বানির মধ্যে আদানি গোষ্ঠীও লাদাখের জন্য অন্যতম খতরা হিসাবে আগামী দিনে উঠে আসতে শুরু করেছে। শুরুতেই বললাম লিগাল মাইনিং, সরকারের থেকে লিগাল মাইনিংয়ের টেন্ডার পেয়ে আদানি গোষ্ঠী লাদাখের বিভিন্ন জায়গায় মাইনিং শুরু করেছে।
যার অন্যতম লক্ষ্য হচ্ছে লিথিয়ামের সন্ধান করা। ইয়েস, ঠিক শুনেছেন যে বিপুল লিথিয়ামের ভাণ্ডার গত বছরের শেষ দিকে জম্মু কাশ্মীরে পাওয়া গেছে, ঠিক তেমনটাই অনুমান করা হচ্ছে আর এক খণ্ডের বিপুল লিথিয়ামের ভাণ্ডার সম্ভবত রয়েছে লাদাখের মাটির তলায়, লাদাখের পাহাড়ের নিচে। সেই লিথিয়ামের সন্ধান চালাচ্ছে এবং তার অন্যতম স্টেক হোল্ডার আদানি গোষ্ঠী। আর এখান থেকেই স্পষ্ট যে লাদাখকে নিয়ে Narendra Modi সরকার বিশেষভাবে চিন্তিত না হলেও লাদাখের সম্পদ নিয়ে Narendra Modi এবং তার বন্ধু গৌতম আদানির গোষ্ঠী অত্যন্ত চিন্তিত। আর যাকে কেন্দ্র করেই লাদাখের পরিবেশ দ্রুত সমস্যার মুখে এগিয়ে চলেছে, যা আগামী দিনে লাদাখকে প্রায় ধ্বংস করার পথে নিয়ে যাচ্ছে। আর তার জন্যই দফায় দফায় Sonam Wangchuk এবং লাদাখের মানুষ বারে বারে সরকারের কাছে বিভিন্নভাবে পরিবেশ রক্ষার জন্য আবেদন নিবেদন চালিয়ে আসছেন। কিন্তু Narendra Modi সরকার তার শোনার পাত্র নয়। আর তাই জন্যই এবার প্রখ্যাত ইনভেন্টর তথা পরিবেশবিদ Sonam Wangchuk অগণিত লাদাখি মানুষের সঙ্গে পায়ে হেঁটে আসতে চলেছেন দিল্লি। গত পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই বিশাল বড় লাদাখ টু দিল্লি পদযাত্রা, যা দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন এসে পৌঁছাবে দিল্লিতে। একদিকে হরিয়ানায় সিংঘু বর্ডারে কৃষক আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে দিল্লিতে যাতে কৃষকেরা প্রবেশ করতে না পারে তার জন্য বিশাল বড় ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে। আর তারই মধ্যে Sonam Wangchuk লাদাখিদের নিয়ে আসছেন দিল্লি অভিযানে। এখন দেখার এইবার প্রধানমন্ত্রী Narendra Modi তার তৃতীয় টার্মে Sonam Wangchuk এবং লাদাখিদের সঙ্গে কী ধরনের আচরণ করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, Sonam ওয়াংচুকের নেতৃত্বে লাদাখিদের এই বিশাল বড় লাদাখ টু দিল্লির পদযাত্রার আসল কারণ কি, তা বিষয়েও স্পষ্ট নিজের মতামত রেখেছেন Sonam Wangchuk. পয়লা সেপ্টেম্বর এই পদযাত্রা, অর্থাৎ এই মার্চের শুরুর দিনই Sonam Wangchuk নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সে বিষয়ে বিস্তারিত তথ্য দিয়ে সবকিছুই জানিয়েছেন দেশবাসীকে। আসুন একবার তার কথা শুনে নেওয়া যাক।
नमस्कार, जुले सलाम। ये है लद्दाख का दिल्ली चलो आंदोलन और आज एक सितंबर को हम पच्चीस किलोमीटर चल चुके हैं और अगले महीने तीस दिन बाद दो अक्टूबर को गांधी जयंती पे हम राजघाट पहुंचेंगे दिल्ली आपसे मिलने। आपको मालूम है, पिछले याद दिलाना चाहता है भारत सरकार से, हमसे वादा किया गया था कि लद्दाख को संविधान के छठवें शेड्यूल में संरक्षित किया जाएगा, जिसमें यहाँ का पर्यावरण, यहाँ की संस्कृति, सबका संरक्षण होगा। मगर अभी पाँच साल हुए हैं और ये आंदोलन चलता रहा है। हाल में इलेक्शन के कारण इसको स्थगित किया गया था।
চার দিন হয়ে গেছে Sonam Wangchuk সহ লাদাখিদের এই পদযাত্রা চলছে। লাদাখের দুর্গম গিরিপ্রান্তর পেরিয়ে এই বিশাল বড় পদযাত্রা এসে পৌঁছাবে দিল্লিতে। দিল্লির দ্বারে যখন তারা এসে পৌঁছাবেন তখন দেখার কৃষক আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে যেভাবে হরিয়ানা সরকারের নেতৃত্বে Narendra Modi তথা কেন্দ্রীয় সরকার কৃষকদের দিল্লিতে প্রবেশের আগেই তাদের আটকে দিয়েছিল, ঠিক তেমনটাই আচরণ Sonam Wangchuk এবং লাদাখিদের সঙ্গে Narendra Modi সরকার এবার করেন কিনা। কিন্তু একটা বিষয় দেখতে হবে, লাদাখিদের সঙ্গে সম্ভবত সেই আচরণ তিনি নাও করতে পারেন, কারণ গত ছাব্বিশে অগস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গোটা লাদাখকে পাঁচটি জেলায় বিভক্ত করার একটি আনুষ্ঠানিক ঘোষণা করেছেন এবং যে ঘোষণা তিনি করেছেন সোশ্যাল মিডিয়ার পোস্টের মাধ্যমে, যেখানে পাঁচ জেলায় বিভক্ত করার কথা বলা হয়েছে। Sonam Wangchuk এবং লাদাখিদের তরফে তাকে স্বাগতও জানানো হয়েছে, কিন্তু পাশাপাশি বলা হয়েছে এই পাঁচটি জেলায় যে ভাঙার কথা বলা হচ্ছে তার মধ্যে দিয়ে আগামী দিনে পুনরায় লাদাখকে তার বিধানসভা, বিশেষ করে তার স্টেটহুড ফিরিয়ে দেওয়ার প্রসেস শুরু হয় কিনা সেদিকে তাদের যেমন নজর থাকবে, একই সঙ্গে এই পাঁচটি জেলার নিয়ন্ত্রণ সেই একইভাবে দু হাজার উনিশের পর থেকে যেভাবে কেন্দ্রের বাবুদের দ্বারা চলছে তেমনটা হয় কিনা সেদিকেও তাদের নজর থাকবে। যদি এই পাঁচটি জেলা সেই একইভাবে কেন্দ্রের বাবুদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে আগামী দিনে লাদাখিদের এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়তে চলেছে বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই না, অমিত শাহ কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে লাদাখকে পাঁচটা জেলায় ভাঙা তো হচ্ছেই, পাশাপাশি আর্টিকেল থ্রি সেভেন্টি ওয়ানের মধ্যে দিয়ে লাদাখকে বিশেষ সুরক্ষাও দেওয়া হয়েছে। কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন সংবিধানের ষষ্ঠ তপশিলে একেবারেই লাদাখিদের অন্তর্ভুক্ত করা যাবে না। পাশাপাশি আলাদা রাজ্যের দাবিকেও সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। আর তার জেরেই এই বিশাল বড় মার্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশ জুড়ে গদি মিডিয়া এখনো পর্যন্ত Sonam Wangchuk এর নেতৃত্বে লাদাখিদের এই বিশাল বড় মার্চকে কোনো রকমভাবেই কভার করতে রাজি নয়। পয়লা সেপ্টেম্বর কোনো কোনো মিডিয়ার তরফে খবরটি করা হয়েছিল, কিন্তু আপনি বলুন, আপনি পশ্চিমবঙ্গে বসে আমাদের রাজ্যের কোনো প্রথম সারির মিডিয়াতে, হয় সেটি বৈদ্যুতিন মাধ্যম হতে পারে বা সেটি সংবাদপত্র হতে পারে বা সেটি ডিজিটাল মিডিয়াও হতে পারে, সেখানে Sonam Wangchuk এর নেতৃত্বে লাদাখিদের এই বিশাল বড় পদযাত্রা অর্থাৎ দিল্লি মার্চের খবর পেয়েছেন? পাননি তো। কিন্তু Ashirban The Truth মনে করে যে একদিকে যেমন আমরা আরজিকরের প্রতিবাদে জাস্টিসের দাবিতে সরব হব, ঠিক তেমনটা লাদাখের এই চার দাবি সহ পরিবেশ রক্ষার দাবিতেও লাদাখের পাশে দাঁড়িয়ে আমরা জাস্টিসের দাবিতে সরব হব। তাই Ashirban the truth কোনো রাজনৈতিক দলের ধামা না ধরে নিরপেক্ষ থাকার এবং নিরপেক্ষ অবস্থান থেকে খবর পরিবেশন করার চেষ্টা চালিয়ে আসছে। সেই চেষ্টা সম্ভবত আজও আরও একবার করে দেখালো Ashirban the truth. আর যদি আজকের প্রতিবেদনটা আপনাদের তাই ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে যান, লাইক দিন আর বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর Sonam Wangchuk এর নেতৃত্বে এই মুভমেন্ট, বিশেষ করে এই দিল্লি মার্চ বিষয়ে আপনার কি মতামত লিখে জানান কমেন্ট বক্সে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Ashirban the ট্রুথের। আমি Ashirban, নমস্কার।